স্যার, এবার পিএসসি ক্লার্কশিপের জন্য রিপোর্ট রাইটিংয়ে কী কী ইম্পর্ট্যান্ট টপিক থাকতে পারে?
তো তোমাদের রিপোর্ট রাইটিং এর টপিক নিয়ে অনেকেই তোমরা চিন্তিত, অনেকে ভাবছে ইউক্রেন রাশিয়া ওয়ার নিয়ে হয়তো লিখতে দেবে। ভাই, অত দূর যেতে হবে না, খুবই স্বাভাবিক এবং সাবেকি টপিক তোমাদেরকে দেয়া হবে। আমি কিছু কিছু টপিক যেগুলো খুবই বার্নিং টপিক সেগুলোকে নিয়ে আমি তোমাদের কাছে বলছি। প্রথমে হচ্ছে তোমরা দেখে নিতে পারো দুর্গাপূজার সেলিব্রেশন, কারণ এই বছরে কিন্তু দুর্গাপূজার সেলিব্রেশন বর্ষাকাল সত্ত্বেও, মানে বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু একটা বিশালভাবে হয়েছে। তো এটা নিয়ে কিন্তু রিমার্কেবল লেখালেখি করাই যায়। তো এটা নিয়ে রিপোর্ট রাইটিং তোমাদেরকে দেবে, রিপোর্ট রাইটিং এর পয়েন্ট কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। নেক্সট আমাদের যেটা টপিক আছে সেটা হচ্ছে ফ্লাড ইন নর্থ বেঙ্গল। এবার তোমরা জানো যে নর্থ বেঙ্গলের দার্জিলিং বা তার উপরে সাইডে কিন্তু অনেক ল্যান্ডস্লাইডিং হয়েছে, যার জন্য খুব অনেক মানুষের কিন্তু ঘর বাড়ি ইত্যাদি ভেঙে চলে গেছে। তো সেগুলো নিয়ে রিপোর্ট রাইটিং আসতে পারে। নেক্সট হচ্ছে এইবারে দুর্গাপূজার ঠিক আগে কিন্তু আমাদের একটা বিশাল রকম বাজে রকম একটা বন্যা হয়েছিল এবং সেটা সম্পূর্ণ দায় হচ্ছে আমাদের ড্রেনেজ সিস্টেম। তো পুয়ার ড্রেনেজ সিস্টেমের জন্য এই বছর দুর্গাপূজার আগে যে বন্যা হয়েছিল সেটা নিয়ে লিখতে দিতে পারে। নেক্সট হচ্ছে আমাদের পরবর্তী, এইবারে কিন্তু একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট হয়েছে ট্যাক্স কালেকশনে এবং ওয়েলথ ক্রিয়েশনে পশ্চিমবঙ্গের ভেতরে এই দুর্গাপূজা সেলিব্রেশনের জন্যই। তো তোমরা এগুলো নিয়েও কিন্তু লেখালেখি আসতে পারে। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে জেনারিক টপিক থেকে কি কি তোমাদের টপিক আসতে পারে, তো সেগুলোর জন্য Adda twenty four seven Bangla চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।